সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। হ্যাঁ, এটি অবশ্যই ড্রাগন গাছ, তবে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, আমি কিন্তু ড্রাগন বিশেষজ্ঞ নয়। যদিও আমি ড্রাগন অনেক আগে থেকেই করি এবং এই গাছটির বয়স প্রায় চার বছর। চার বছর থেকে মোটামুটি আমি তিন বছর থেকে ফল পাচ্ছি, বেশ ভালোই পাচ্ছি এবং প্রতি বছর ফলের সংখ্যাটা কিন্তু বাড়ছে। এখন গাছের বয়স কত হয়েছে তুমি একটু খেয়াল করুন, এই যে রানার্সগুলো বেরিয়েছে, এর শেকড়গুলো কত মোটা মোটা হয়েছে, পুরো কাঠামোটাকে একদম শক্ত করে ধরে আছে। তাহলে বুঝতেই পারছেন এটা সত্যি বেশ পুরাতন গাছ, একেবারে নতুন নয়। তবে ওই যে বললাম আমি বিশেষজ্ঞ নয়, কাঠামো খুব একটা ভালো করতে পারিনি। কারণ হচ্ছে আমার ছাদ বাগানটার যা পরিসর, তাতে কিন্তু আমার গাছ রাখার আর জায়গা নেই। চারদিকে দেখুন একেবারে ভর্তি হয়ে আছে, প্রায় তিনশোর অধিক গাছ আছে, যেটা রেলিংয়ের উপরেও আমার রাখার ব্যবস্থা হয়েছে। তো কিছুটা অল্প শেডও রেখেছি। তো এদিকে আমি আর বিস্তারিত যাচ্ছি না, আমি জাস্ট আপনাদের আজকে বলবো যেটা, সেটা হচ্ছে যে শেষ মুহূর্তে এই ড্রাগনের কি ব্যবস্থা নেবেন। শেষ মুহূর্তে, একেবারে শেষ, সময় নেই। মানে এই যে বৃষ্টি হয়ে গেছে, মানে এবার যে কোনো সময় ফল আপনি পেয়ে যাবেন। দক্ষিণবঙ্গে অনেক গাছে কিন্তু ফল চলে এসছে, উত্তরবঙ্গ আমরা এই দিকে একটুখানি পিছিয়ে থাকি ফুল ফল আসার দিক দিয়ে, কারণ এখানকার টেম্পারেচার আর দক্ষিণবঙ্গের টেম্পারেচারের মধ্যে একটা তফাৎ থেকেই যায়। যাই হোক, আমি আর সেই ভূমিকা যাচ্ছি না, কোনটা কাটবো, কোন শাখাটা কোন শাখাটা আমি রেখে দেবো, সেটাই আমরা আপনাদের সঙ্গে আলোচনা করবো। প্রথম আমি বেশ কয়েকটা কেটেছি, শুধু দেখাবার জন্য রেখেছি। এই যে পাশ থেকে এখান থেকে এই যে যেটা বেরিয়েছে শাখাটা, এটা কোনো মতেই আমরা রাখবো না, এখানে কোনো ফুল ফল আসবে না। তাহলে প্রথম যে গোড়ার দিকে যেটা থাকবে সেটা নিশ্চয়ই আমরা রাখবো না। এই গেল গোড়ার কথা। শেষের দিকে দেখুন, এই এইটাতে আমার সবচেয়ে বেশি ব্রাঞ্চ বেড়েছে, এটাতে গত বছর ফলও হয়েছিল। আর এখানে এক দুই তিন চার, কিন্তু এর ডগাটা দেখুন, মূল যে ব্রাঞ্চটা, সেই মূল ব্রাঞ্চের কিন্তু ডগাটা বৃদ্ধি হচ্ছে না, তার মানে এটা আমি আর কোনো কিছু করব না। তবে এখান থেকে যে চারটা বেরিয়েছে, তার মানে একটা রেখে দিয়ে এক দুই তিন, এই তিনটাকে কিন্তু আমি কেটে দেব। এবার চলে আসবো আমি অন্য একটা শাখার কথা বলি। যেমন এই এই যে ব্রাঞ্চটা বেরিয়েছে, এই ব্রাঞ্চটা দেখুন, এটা এটা কিন্তু বাড়ছেই, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমি এটা যদি আমার এক ফিটের মতো হইতো তাহলে আমি এখানে দুই ইঞ্চি কেটে বাদ দিয়ে দিতাম, কিন্তু যেহেতু এটা মাত্র চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হবে, তাহলে এইখানে এইটা তো বাদ দেবই, তার যেখান থেকে ও শুরু করেছে সেখান থেকে আমি দুই এক ইঞ্চি ভেতরে, মানে এরকম জায়গাতে আমি কেটে দেবো, এই জায়গাতে। বোঝা গেল তাহলে আশা করি। আর মূল শাখা থেকে যেটা ব্রাঞ্চগুলো বেরিয়ে আসবে তার আমি শেষ প্রান্তটা দেখব যে শেষ প্রান্তে আমার বৃদ্ধিটা আছে কি না। বৃদ্ধি যদি থাকে আমি কাটবো, যদি বৃদ্ধি না থাকে, এরকম বাড়ছে না, বন্ধ হয়ে গেছে, তাহলে এটা আমি রেখে দেবো। তবে আমি এইটা রাখবো না, বৃদ্ধি বন্ধ আছে তবুও আমি এটা রাখবো না, কারণ এটাতে কিন্তু এবার ফুল আসবে না, তাহলে এটা আমি রাখবো না। তাহলে এইভাবেই আপনি করবেন। এইবার যেটা একটা জিনিস আর দেখার ব্যাপার আছে, চলুন সেটা দেখাই। দেখুন, আমার নাগালের বাইরে এই শাখাটা দেখুন, এই শাখাটা কিন্তু অনেকটাই চলে গেছে। তাহলে এরকম জায়গাতে আমাকে মোটামুটি পাঁচ ছয় ইঞ্চির পরে এই জায়গাতে কেটে দিতে হবে। এটা দেখুন, এটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন আশা করি। তো এটা এটা তো কাটবো, এখানে কাটবো, এই যে এই জায়গাতে কাটবো। আর এখানে যে গোড়াতে একটা বাঞ্চ রয়েছে এটা কাটবো, এটা পুরো তুলে দেবো। আশা করি ডগাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে যে ছোট একটা আছে এটা কেটে দেবো। এটা ওপর দিকে বেরোচ্ছে, ওপর দিকে কোনো মতেই রাখবো না, ওপর দিকে বেরোচ্ছে মানে রাখবো না। এটাতে কিছু নেই, এখান থেকে ফুল বেরোতে পারে পুরাতন, এটা একই অবস্থা থাকবে। তাহলে মোটামুটি কোন শাখাটা আপনি রাখবেন আর কোনটা কাটবেন সেটা আশা করি আপনি এবার বুঝে গেছেন। এবার চলবো আমরা করবো এবার কি খাবার। এখন কিন্তু খাবার দিতেই হবে আপনাকে অতিরিক্ত ফুল ফল পেতে। তো চলুন কি খাবার দেবো সেটা নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে এখানে বেশ কিছু মিক্সড খাবার আমি দেবো বলেছি। সেই মিক্সড খাবারটা কি? প্রথমে যেটা বলবো দশ ছাব্বিশ ছাব্বিশ অবশ্যই দেবো, অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ পরিবর্তে আপনি পটাশযুক্ত অতিরিক্ত পটাশ আছে এমন কোনো খাবার দিতেই পারেন। যেমন আপনি দিতে পারেন জিরো জিরো ফিফটি দিতে পারেন, কিংবা সরাসরি লাল পটাশ দিতে পারেন। কারণ এই মুহূর্তে বৃষ্টি হয়ে গেছে মানে যে কোনো সময় ফল ফুল ধরবে গাছে। জৈবিকভাবে দিতে পারলে খুব ভালো হয়। এটা হচ্ছে আমার বোন ডাস্ট। মনে রাখবেন শিংকুচি দেবেন না, কারণ শিংকুচিতে প্রচুর নাইট্রোজেন আছে। নাইট্রোজেনযুক্ত খাবার দিলেই আপনার ফুলের সংখ্যা কমে যাবে, গাছ কিন্তু বৃদ্ধি নেবে। আবার বলছি, নাইট্রোজেনযুক্ত খাবার অ্যাভয়েড করবেন, অর্থাৎ নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না, দেবেন শুধু পটাশযুক্ত খাবার, তার সঙ্গে একটু ফসফেট থাকলেই ভালো। চলে আসুন এইটা, এইটা হচ্ছে আমার এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে ওই গাছের যে বারোটা খাবার থাকে, যেমন calcium, magnesium, iodine, zinc, boron, হ্যাঁ, হিউমিক অ্যাসিড, এসব যে থাকে গাছের অন্যান্য চাহিদাগুলো পূরণ করে, সেই খাবারগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এটা হচ্ছে আপনার ফ্লোরিজেনযুক্ত এক ধরনের হরমোনযুক্ত খাবার, যে খাবারটা গাছে ফুল নিয়ে আসতে সাহায্য করে। এটা হচ্ছে আপনার ঊর্জা অর্থাৎ শক্তি যোগাতে, কারণ গাছে ফুল নিয়ে আসতে গেলে গাছে একটা অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, সেটা হিন্দু এটা হচ্ছে শক্তিমান কোম্পানির ঊর্জা, ঊর্জা মানে শক্তি আর কি, সেটা দানা দানা পাওয়া যায়, এটা কিন্তু অর্গানিক কিন্তু। আর এটা হচ্ছে পাতা পচা সার, এটা হচ্ছে কম্পোস্ট দিয়েছি এক মুঠি। আর সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্রাইকোডার্মা ভিরিডি, এখানে গাছের মাটির মধ্যে অনেক জীবাণু ব্যাকটেরিয়া থাকে, সেটাকে ধ্বংস করবে। এই তো গেল তো খাবারের ব্যাপারটা। আর এই খাবারগুলো মাসে একবারের বেশি কোনো অবস্থায় দেওয়া যাবে না। দ্বিতীয় কথা, গাছের অতি অতিরিক্ত আরও আমি ফুল চাইছি, আরও সুন্দরভাবে তার কাঠামো তৈরি করতে চাইছি, তখন আপনি দেবেন ব্যালেন্স এনপিকে আঠারো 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 অথবা উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, অর্থাৎ ব্যালেন্স এনপিকে দেবেন। আমি এখানে আঠারো আঠারো এখান থেকে এক চামচ এই এর মধ্যে লিকুইডের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই খাবারটিকে কী করব, একটা পাত্রে আমি সবটাকে ঢেলে দেবো। এই যে এটা দিয়ে আমি একদম ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে দিয়ে এবার আমি পুরো খাবারটা এই যে গাছের গোড়াতে আছে, এখানে আমি মালচিং করেছি, তো মালচিং আর তুলবো না, কারণ এটা মাটির সঙ্গে মিশে যাবে কিছুদিন পরে। আমি এটা এটা এভাবে ভালো করে এটা দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এবার এটা ভালো করে দিই। এবার এখানে যে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা লিকুইড আছে সেটাই দিব আমি এখানে। এটা অবশ্যই দশ দিন অন্তর অন্তর দেবেন। আর যেটা আঠারো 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 লিকুইড দেখালাম সেটা কিন্তু আমি এভাবে দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। আমার এটা খুবই ম্যাক্সিমাম ওয়েল ড্রেন আছে বলে অতিরিক্ত জলটা বেরিয়ে যাচ্ছে, ওই জন্য একটু বেশি হয়ে গেল বোধ হয় কিচেন ওয়েস্ট থেকে দেওয়াটা, তো ওটা পরিমিত দিতে হতো। তো সে যাই হোক, আর এভাবে রেখে দিতে হবে। আর হ্যাঁ, এটা দেওয়ার এক সপ্তাহ পরে কিন্তু আমি এখানে মিরাকুলান স্প্রে করে দেবো। দিন আবহাওয়া ঠিক হলে খুব শিগগিরই এই গাছে কিন্তু ফুল চলে আসবে। আর এইটা যেটা মুখে একটু আগে বললাম যে কেটে ফেলবো, আমি এক্ষুনি ভিডিও শেষে কেটে ফেলে দেবো। তারপরে আপনারা নেক্সট ভিডিও দেখাবো যখন ফুল আসবে গাছে। তো সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমাকে ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিও যৎসামান্য হলেও কিছু উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।